আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। আমরা সবাই জানি আইফোনের নতুন ভার্সন 16 রিলিজ হয়েছে, আর এই 16-এ আইফোনের সবচেয়ে গুরুত্বপূর্ণ অংশ হচ্ছে যে Apple intelligence. আজকের এই ভিডিওতে আমি আপনাদের সাথে শেয়ার করব Apple ইন্টেলিজেন্সের কাজগুলা কোন কোন ক্ষেত্রে আপনারা এই সুবিধা পাবেন, অর্থাৎ আইফোন 16-এ এই সুবিধাগুলো পাবেন। আজকের ভিডিওটা অ্যাপলের এআই নিয়ে সাজানো হয়েছে। আপনাদের কাছে ছোট্ট একটি রিকোয়েস্ট, আপনারা যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং পাশে থাকা বেল আইকনটি চাপ দিয়ে পরবর্তী ভিডিও পাওয়ার জন্য নিশ্চিত হবেন। Apple ইন্টেলিজেন্সের সবচেয়ে আকর্ষণীয় ফিচার হচ্ছে যে রাইটিং টুলস। আর এই রাইটিং টুলসের মাধ্যমে আপনি অটোমেটিকলি এআই এর মাধ্যমে আপনি যে কোনো ভাষা অটোমেটিক লিখতে পারবেন, অর্থাৎ আবার ট্রান্সলেট করতে পারবেন এবং এখান থেকে শেয়ার, কপি এবং ট্রান্সফার যে কোনো কিছু এআই এর মাধ্যমে করা যাবে। তার জন্য প্রথমে আপনাকে যেই টেক্সটটা আছে ওই টেক্সটটা সিলেক্ট করে রাখতে হবে, তারপর অটোমেটিক এআই এর মাধ্যমে এটি ট্রান্সলেট বা যা করার হয়ে যাবে অটোমেটিকলি। 2 নম্বর হচ্ছে যে ইমোজি ক্রিয়েট করা যাবে, অর্থাৎ এআই এর মাধ্যমে আপনারা ইমোজি গুলো ক্রিয়েট করতে পারবেন, বিভিন্ন ইমোজি ক্রিয়েট করা যাবে এবং বিভিন্নভাবে ইমোজি গুলাকে সাজানো যাবে। দেখতে পাচ্ছেন আমার স্ক্রিনে অনেকগুলো ইমোজি আছে যেগুলা হয়তোবা আগে ছিল না, এগুলা এআই এর মাধ্যমে আপনারা বিভিন্নভাবে সাজাতে পারবেন এবং বিভিন্ন ক্যাটাগরি করতে পারবেন আপনাদের ইচ্ছা মতো। 3 নম্বর হচ্ছে যে ইমেজ প্লেগ্রাউন্ড, অর্থাৎ ইমেজ প্লেগ্রাউন্ডে আপনাদের জন্য আকর্ষণীয় ইমেজ আছে। এই ইমেজগুলো অর্থাৎ প্লে করলে বিভিন্ন সাউন্ড হবে। অনেকগুলো ইমেজ আছে এখানে, এই ইমেজগুলো এআই এর মাধ্যমে কন্ট্রোল করা হয়। আবার এই ইমেজগুলো আপনারা চাইলে বিভিন্ন ক্যাটাগরিতে তৈরি করতে পারবেন এবং এটি চাইলে আপনি আপনার ফ্রেন্ডের সাথে শেয়ার করতে পারবেন, সেটি মেসেঞ্জারে হোক অথবা মেসেজের মাধ্যমে হোক। আর এই অসাধারণ কাজটা হয় এআই এর মাধ্যমে। 4 নম্বরে যেটি পাই সেটি হচ্ছে যে ইমেজ ওয়ান। আপনার ড্রয়িং করা ইমেজটাকে পূর্ণাঙ্গ ইমেজ করার জন্য আইফোনে এমন একটি কাঠি থাকবে যে কাঠি দ্বারা আপনার ছবিটাকে মূল ছবিতে রূপান্তরিত করবে। আইফোনের সিরিকে এআই এর মাধ্যমে আরো আকর্ষণীয় এবং আরো ইন্টেলিজেন্স করে তুলেছে। আর এর মাধ্যমে আপনি খুব তাড়াতাড়ি আপনার আকর্ষণীয়, আপনার কাঙ্ক্ষিত ফলাফল পাবেন। তারপর যেটি পাওয়া যায় সেটি হচ্ছে যে ন্যাচারাল ল্যাঙ্গুয়েজ, অর্থাৎ এআই এর মাধ্যমে আপনার ন্যাচারাল ল্যাঙ্গুয়েজগুলোকে কন্ট্রোল করা হয়। যে ল্যাঙ্গুয়েজগুলো আছে সেইগুলোকে এআই এর মাধ্যমে আরো আকর্ষণীয় এবং আরো দূর দূরান্ত করা হয়েছে, যেটি খুব সহজে করতে পারবেন আপনার আইফোনে। আপনি কিছু একটা বলার সাথে সাথে আপনার আইফোনে যেই আপনি যেটা বলেছেন সেটি চলে আসবে। দেখতে পাচ্ছেন এখানে ভয়েস কন্ট্রোলের মাধ্যমে আপনার পরবর্তী যে ছাওয়াটা সেই ছাওয়াটা এখানে চলে আসছে। তারপর যেটি থাকে সেটি হচ্ছে যে পার্সোনাল কন্টেক্সট, অর্থাৎ আপনি যদি কারোর সাথে পার্সোনাল কন্টেক্সট করে থাকেন তাহলে আপনি এটি ভয়েস কন্ট্রোলের মাধ্যমে আপনি খুব সহজে সিন করতে পারবেন। দেখতে পাচ্ছেন এখানে আপনি ভয়েসের মাধ্যমে বললেন সেটি এখানে চলে আসছে।
আর এই কনভারসেশন কোথায় হয়েছে আপনি ঠিক যদি না জানেন তাহলে আপনার যেই ছাওয়াটা, এই ছাওয়াটা আপনি এআই এর মাধ্যমে পাবেন। তারপর আপনি টাইপ টু সিরিতে এআই এর ব্যবহার পাবেন। আপনি যেটি স্ক্রিনে টাইপিং করবেন সেটি এআই এর মাধ্যমে আপনার কাঙ্ক্ষিত ফলাফলটা খুব তাড়াতাড়ি চলে আসবে। তারপর যেটি আছে সেটি হচ্ছে যে মেমোরি মুভি। অ্যাপেল ইন্টেলিজেন্সকে মেমোরি মুভির ক্ষেত্রে ব্যবহার করা হয়েছে, যেটি আপনার পুরাতন ছবি অথবা পুরাতন যে কোনো কিছুকে অসময়ে আপনাকে স্মরণ করিয়ে দিবে আপনার স্মৃতিগুলা। এখন যেটির কথা বলবো সেটি হচ্ছে যে সবচেয়ে আকর্ষণীয় এবং দুর্দান্ত ফিচার, সেটি হচ্ছে যে ভিজুয়াল ইন্টেলিজেন্স। অর্থাৎ আপনি আইফোনের ক্যামেরা ব্যবহার করে স্ক্রিনে ছবি তুলবেন, তারপরে এটি ডিটেলসগুলো চলে আসবে। অর্থাৎ এটা কি রেস্টুরেন্ট অথবা অন্য কিছু, এখানে কি কি পাওয়া যায় সবকিছু এখানে ডিটেলস চলে আসবে। এখন একটি কুকুরের ছবি তুলতেছে এবং এই কুকুরটা কোন জাতের এবং কি কি বিস্তারিত চলে আসছে। আর এই অত্যন্ত ফিচারগুলো হচ্ছে যে আইফোন 16-এ পাবেন। এই পর্যন্ত ভিডিওটা, আল্লাহ হাফেজ। আইফোনের ইন্টেলিজেন্সকে কাজে লাগিয়ে আপনার কাজগুলোকে আরো সহজ করে তুলবেন।